তো নমস্কার বন্ধুরা, রাধে রাধে। দহিসর পশ্চিমেতে যে হরিবাসর অনুষ্ঠানটা হয়ে আছে, আর এত সুন্দরভাবে ভক্তবৃন্দরা এসেছে, এতটাই ভিড়, সকলে দেখতে ভালো লাগছে। এখানে সকলে আমাদের তিলক করে দিচ্ছে, এখানে তিলক করে দিচ্ছে, খুব সুন্দর দেখতেও লাগছে যে সবাই মিলে আমরা মেতে উঠেছি কৃষ্ণ নামে। আর এখানে অনেক মানুষ ভক্তবৃন্দরা আছে, আর এখানে অনেকেই ভক্তবৃন্দরা আছে। আর এটা একটু লাইনটা বেশি পড়ে গেছে দুপুরবেলা, তো দুপুরবেলা অনেকটা লাইন পড়েছে ভক্তবৃন্দদের প্রসাদ নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন হলটা, এই যে হল, আপনাদের সঙ্গে যেটা সত্যি সেটাই তুলে ধরলাম। আর এখন ভিড়ও আছে অনেকটা, ভিড়টাও আছে, দেখতেই পাচ্ছেন ফুল ভিড় একদম। হ্যাঁ, রাধে রাধে। খুব খুব সুন্দরভাবে ভিড় দেখতেই পাচ্ছেন, একদম ভর্তি, অনেকটাই ভিড় আছে। দেখুন এখানে ভক্তবৃন্দরা সেজে উঠেছে, সবে কৃষ্ণ নামে মেতে উঠেছে সবাই, দেখতেই পাচ্ছেন। এখানে কৃষ্ণ নামে কেউ যদি ডোনেট করে সেই কাউন্টারটা করা হয়েছিল। এখানে সবাই মিলে বসেছিল। এখানে গণেশ ঠাকুর আছে, খুব সুন্দর করে। ভিড়টা খালি দেখুন, ভক্তবৃন্দদের ভিড়টা দেখুন, খুব সুন্দর লাগছে। এখানে সবাই মেতে উঠেছে কৃষ্ণ নামে, দেখতেই পাচ্ছেন একদম। ভিড়টা দেখুন, খালি ভিড়টা দেখুন, ভিড়টা দেখুন খুব সুন্দরভাবে একদম। এখানে কি সুন্দরভাবে মেতে উঠেছে দেখুন ভক্তনাথ, এখানে হচ্ছে মেতে উঠেছে, ভিড়টাও দেখুন।
ছোটি ছোটি সখিয়া
এখানে টেস্টটা হয়েছিল,
ছোটে ছোটে
এবার এখানে ভগবানকে ভোগ দেখানো হয়েছিল।
রাস রাজাবে মেরো মদন গোপাল। মধুবন। রাস রাজাবে মেরো মদন গোপাল।